মহামান্বিত তিনি যার করায়ত্তে রয়েছে সকল রাজ্যের ক্ষমতা। তিনি সর্ববিষয়ের সর্বশক্তিমান। তিনি সৃষ্টি করেছেন মৃত্যু ও জীবন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে অধিক উত্তম। তিনি পরমক্ষমাশীল ক্ষমাশীল। যিনি স্তরে স্তরে বিন্যস্ত করে সপ্তম আকাশ সৃষ্টি করেছেন। দয়াময় আল্লাহ সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। আবার চোখ মেলে দেখো, কোনো ফাটল দেখতেও পাও কি? পুনরায় তুমি বারবার চোখ মেলে দেখো, কোনো খুঁত পাও পেয়ে তোমাদের দৃষ্টি ব্যর্থ ক্লান্ত হয়ে তোমার কাছে ফিরে আসবে। আমি নিকটবর্তী আকাশকে নিশ্চয় সুরভিত করেছি প্রদীপমালা দ্বারা এবং সেগুলোকে শয়তানের প্রতি নিক্ষেপণের অস্ত্রস্বরূপ করেছি। আর তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুন আযাব। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব। আর তা কতই না মন্দ আবাস! যখন তারা তাতে নিক্ষিপ্ত হবে তখন তার এক বিকট গর্জন শুনতে পাবে, যা ফুটতে থাকবে। চরম ক্রোধে জাহান্নাম যেন ফেটে বের পড়বে। যখনই তাতে কোনো দল নিক্ষিপ্ত হবে, জাহান্নামে রক্ষা করা তাদের জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, অবশ্যই সতর্ককারী এসেছিলেন। আমরা তাদেরকে মিথ্যারোপ করে বলেছিলাম, আল্লাহ কিছুই নাজিল করেনি, তোমরা তো মহামান্বিত রয়েছ। তারা আরও বলবে, যদি তাদের কথা আমরা শুনতাম বা বিবেক বুদ্ধি কাজ করতাম তবে আমরা আজ জাহান্নামী হতাম না। তারা তাদের অপরাধ স্বীকার করবে, অভিশপ্ত জাহান্নামের দূর হয়ে যাক। নিশ্চয় যারা না দেখে তাদের রবকে ভয় করে চলে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। তোমরা গোপনে কথা বলো অথবা প্রকাশ্যে বলো, নিশ্চয় তিনি অন্তর্যামী। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানে না? সমগ্র পরিজ্ঞাত। তিনি তোমাদের জন্য জমিনকে সুগমন করে দিয়েছে, তাই তোমরা পথ প্রান্তে বিচরণ করো আর তার প্রদত্ত রিজিক থেকে আহার করো। পুনরক্ষয় তো তারই কাছে। তোমরা নির্ভয় হয়ে গেছো যে আকাশ যিনি আছে তিনি তোমাদের জমিনে ধসিয়ে দেবে, তখন না পরিকল্পিত হবে। তোমরা কি নির্ভয় হয়ে গেছো যে আকাশে যিনি আছে তিনি তোমাদের উপর কঙ্কার বৃষ্টি বর্ষণ করবে? তখন জানতে পারবে কত কঠোর ছিল আমরা সতর্কবাণী। তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছিল, সুতরাং কেমন কঠোর হয়েছিল তাদের প্রতি আমরা শাস্তি। তাহার কি তাদের ঊর্ধ্বদেশে উড়ন্ত পক্ষীকুলকে দেখো না, যারা পাখা বিস্তার করে সংকুচিত করে? দয়াময় আল্লাহ তাদেরকে স্থির রাখেন। নিশ্চয় তিনি সর্ববিষয়ের সমগ্র দৃষ্টা। দয়াময় আল্লাহ ছাড়া তোমাদের কি কোনো সৈন্যবাহিনী আছে যারা তোমাদেরকে সাহায্য করবে? কাফেররা তো চরম ধোঁকার মধ্যে রয়েছে। তিনি যদি রিজিক বন্ধ করে দেয় তবে এমন কে আছে তোমাদের রিজিক দেবে?
তারা অত্যন্ত বৃক্ষতার অটল রয়েছে। যে ব্যক্তি মুখে ভর দিয়ে চলে সে কি ঠিক পথে চলে, নাকি সে ব্যক্তি সোজা হয়ে সরল পথে চলে? বলুন, তিনি তোমাদের সৃষ্টি করেছে, তোমাদের দান করেছে শ্রবণ শক্তি অন্তঃকরণ, তোমরা অল্প কৃতজ্ঞতা প্রকাশ করো। বলুন, তিনিই পৃথিবীতে তোমাদেরকে বিস্তার করেছে, তার কাছে তোমাদের সমবেত করা হবে। কাফেররা বলে, তোমরা সত্যবাদী হলে বলো, প্রতিশ্রুতির বাস্তবায়ন করব হবে। বলুন, তার জ্ঞান একমাত্র আল্লাহর কাছে আছে, আমি তো সুস্পষ্ট সতর্ককারী মাত্র। যখন প্রতিশ্রুতির শাস্তি আসন্ন দেখবে, তখন কাফেররা চেহারা বিকৃত হয়ে যাবে এবং তাদেরকে বলা হবে, এটাই তো তোমরা কামনা করতে। বলুন, তোমরা ভেবে দেখছো কি, যদি আল্লাহ আমাকে আমার সঙ্গীদেরকে ধ্বংস করে দেয় অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করে, তবে কাফেরদের কে রক্ষা করবে আযাব থেকে? বলুন, তিনি দয়াময়, আমরা তাতে ঈমান রাখি, তার প্রতি নির্ভর করি। শীঘ্রই তোমরা জানতে পারবে কে সুস্পষ্ট বিতাড়িত রয়েছে। বলুন, তোমরা ভেবে দেখছো কি, যদি তোমাদের পানি ভূগর্ভে চলে যায়, তবে কে তোমাদের এনে দেবে এই প্রবাহমান পানি?